আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্স, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my channel Sk Shahins life and Facebook page. In this video I will go, sorry ইংলিশের ইও পারি না, ইংলিশ মারতে গেছি। আজকের এই ভিডিওতে আমি এবং আমার আঙ্কেল দুইজন মিলে বাইকে করে যাচ্ছি নিউ মার্কেট। নিউ মার্কেটে মানে এমনি কোনো কেনাকাটা নয়, জাস্ট নর্মাল কাপড়, দুইটা প্যান্ট আর কিছু শার্ট শর্ট করতে হবে, এর জন্য যাব। অ্যান্ড আমি যেহেতু আজিমপুর বিডিআর 1 নম্বর গেটের আশেপাশে থাকি, তো আমার এত বেশি করা নয়, গল্লি থেকে বার হইলে এই যে আজিমপুর কবরস্থান ঘুরেই নিউ মার্কেটের 1 নম্বর গেট, বেশিক্ষণ লাগে না, এই যে চলে আসছি। ঠিক কবরস্থানের পরেই নিউ মার্কেটের 1 নম্বর গেট। অ্যান্ড আমরা ঢুকবো এদিক দিয়েই, যেহেতু এটা আমাদের কাছে। বাট এই জায়গাটা মানে একদম প্রচুর পরিমাণে ভিড় থাকে 1 নম্বর গেটের এখানে, পার্কিং, তারপর রিক্সা, অটো রিক্সার প্রচুর পরিমাণে ভিড় থাকে এই জায়গাটায়। অ্যান্ড এই যে এই ব্যাগে হলো কাপড়, এটা নিয়ে যাবো প্রথমে দুইতলা তিনতলা দুই জায়গায় ছোটো ছোটো কাজ শেষ করে উপরে যাবো। এই যে উঠার সময় দেখলাম অনেক সুন্দর সুন্দর মানে কী বলে মাফলার, পাঞ্জাবি, মানে নিউ মার্কেটের কালেকশন অনেক সুন্দর। গেলে মানে টাকা থাকলে একদম কমের মধ্যে অনেক কিছু ক্রয় করা যায়। দেন যাইতে যাইতে মাগরিবের আজান দিল। অ্যান্ড ভাই জাস্ট লিটারালি আমি একদম পুরা ওয়াও হয়ে গেছি। ফার্স্ট টাইম দেখলাম যে ইসের ভিতরে মানে নিউ মার্কেটে মসজিদ আছে, এটা আমি দেখলামই প্রথমবার এবং জানলামই প্রথমবার। মানে আমি এর আগে জানতামই না যে নিউ মার্কেটের উপরে এত সুন্দর মসজিদ আছে, মানে একদম একদম ওয়াও। মানে আমি একদম পুরাই অবাক যে নিউ মার্কেটের উপরেও মসজিদ থাকতে পারে। এখানে মানে নিউ মার্কেটে তো যায় অনেক সুশীলরা, তো মানে আমাদের মতো পাবলিক অনেক ভালো ভালো লোকেরাও যায়, যারা এই যে নামাজ টামাজ পড়ে, আবার অনেকেই যায় আবার অনেক সুশীল। তো সেই হিসেবে মানে আমার একদম ধারণার বাহিরে যে এখানেও মসজিদ থাকতে পারে। বাট অনেক সুন্দর মসজিদটা, অনেক মানে অনেক কিছু এসি টেসি আছে, সব কিছু দেখলাম, পুরো একটা মানে নর্মাল মসজিদের মতোই। দেন মাগরিব শেষে নিচে আসলাম। আমাদের টার্গেট ছিল যে একটা লেদারের মধ্যে এক ই খোঁজা, কি বলে এটাকে, জ্যাকেট, লেদারের মধ্যে যে জ্যাকেটগুলো থাকে প্যারাশুট কাপড়ের, ওইগুলো খোঁজা। বাট মানে মর্জি মতো মিলে না, হয় কাপড় ভালো থাকলে চেইন ভালো থাকে না বা হ্যান ত্যান। এই যে এগুলোর মধ্যে কিছু লেডিস টি শার্ট, সুন্দর জিনিসগুলো, ডিজাইনগুলো, বাট লেডিস। আচ্ছা লেডিস বলতে আবার অন্য কিছু মনে করেন না, জাস্ট লেডিস বলতে লেডিস মানে মেয়েদের টি শার্ট টাইপ।
ভাই নিউ মার্কেটে এত পরিমাণ ক্রাউড, তাও আবার মহিলা মানুষের, না পারি কোনো ভিডিও লইতে, না পারি কোনো ছবি তুলতে। আই হায়, একটা ডিজাইনের ছবি তুলবো, কোনো একটা ডিজাইন ওই অপশনটাও নাই। ভিডিও করতেছি, পিছনে দোকান থেকে এক ছেলে ডাক দিছে, যে ভাই ভিডিও করে না, পরে কেস খেয়ে যাবে এনে। কি কেস? আরে এদিকে আশেপাশে মহিলা মানুষ বেশি, পরে কইবো যে হ্যাঁ ছবি তুলতেছে। কি সুন্দর কাহিনী।
তো গাইস এই হলো কথা যে নিউ মার্কেটে ভিডিও করলে একটু সাবধানে করতে হবে। বাট ধন্যবাদ জানাই ভাইটাকে যে হ্যাঁ আগে থেকে আমার সাবধান করে দিয়েছে, না হলে পরে গণধোলাই খাওয়া লাগতো সবার হাতে। ফাও ফাও কামে গণধোলাই খাও, থাক বাইচে গেছি। তো এই যে আমাদের মার্কেট মানে কাজ শেষ মার্কেটে, তো এখন চলে যাইতেছি আবার সেম রাস্তা দিয়ে বিডিআর 3 নম্বর গেটের সামনে দিয়ে। এলাকায় অনেক অন্ধকার, তাই এই যে আজিমপুর কবরস্থানের আশেপাশে মানে লাইট কম, যার কারণে একটু অন্ধকার বেশি।
Guys, thanks for watching this video and don't forget to follow my page and channel. নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে তাই একটু মানে কি বলে কথা বলতে একটু সমস্যা হয়, দেখা যায় অনেক সময় অনেক ঝামেলা ঝুমেলা হয়, বাট ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে আস্তে আস্তে ভিডিও করতে করতে। ঢাকা বাংলাদেশের কুখ্যাত চিকেন।
সো ভিডিও প্রায় শেষের দিকে, বাট কথা ওইটাই যে নতুন নতুন শুরু করছি তো তাই দেখা যায় রাস্তায় সবার সামনে কথা বলতে একটু মানে অন্যরকম লাগে, তাই ভয়েস ওভার। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।